সবাই চলে আসেন, মেলা বসেছে। কিসের মেলা? কৃষি মেলা। 3 দিনের কৃষি মেলার আয়োজন করা হয়েছে। উপজেলা কৃষি অফিস থেকে 3 দিনের এই কৃষি মেলার আয়োজন করেছে। ইতিমধ্যেই মেলাতে প্রবেশ করেছে। মেলা দেখার জন্য মেলার গেট দিয়ে প্রবেশ করেছে। তো কৃষি মেলা মূলত আমার মিসেস এবং ছোট মেয়ে। কৃষি মেলা এখানে আমার বড় মেয়ে। কৃষি মেলায় সাধারণত যেটা হয়, কৃষি উপকরণ, এখানে বিভিন্ন দিক নির্দেশনা দেয়া আছে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এটাকে অস্বীকার করতে পারবে না। মেলার স্টলগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। মেলাতে যেমন এই যে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, এরা বিভিন্ন উপকরণ দিয়ে মানুষকে, মেলায় যারা দর্শনার্থী হিসেবে গিয়েছে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। দেখেন, বন্ধু চুলা প্রদর্শনী, এখানে বন্ধু চুলা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে তারা দিবে, আমরা চাইলে তারা বন্ধু চুলা বাড়িতে গিয়ে দিয়ে আসবে, এর ব্যবহার। আর এখানে হচ্ছে যে কৃষি মেলা, কৃষি মেলা কৃষি উপকরণ, কৃষি সামগ্রী, কিভাবে জমিতে ফসল, কৃষি পণ্য ব্যবহার করতে হয়, সার কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে জমি তৈরি করতে হয়, এরকম নির্দেশনাগুলো খুব সুন্দর করে দেয়া আছে। এখানে বিভিন্ন চারা আছে, চারার গাছ আছে।
এখানে যেটাকে বলি আমরা চারা বা বীজতলা। আমি মূলত দেখাচ্ছি কৃষি মেলায় যাওয়া হয়েছিল। কৃষি মেলায় গিয়ে কি কি জিনিস আমরা দেখেছি। দেখেন এখানে বিভিন্ন রকম সবজি, এটাকে এই যে এখানে দেখেন যে হলুদ ফুলকপি, ফুলকপি হলুদ হয় কিন্তু এটা বেশি ফুলকপি, বেশি হলুদ। ক্যাপসিকাম, এটা রঙিন বাঁধাকপি, ব্রকলি, ফুলকপি। এই যে ফুলকপি সাধারণত এরকম হয়, এটা এরকম বিভিন্ন সবজি এখানে দেয়া আছে। সবজি এখানে আছে, ওই ভিতরে আরও অনেক বিভিন্ন রকমের সবজি আছে। সবগুলো video করতে গেলে বিশাল বড় আকারের video হবে। তো কৃষি মেলায় যাওয়া হয়েছিল, কৃষি মেলায় গিয়ে কি কি জিনিসগুলো দেখা হয়েছে সেই মেলার অংশগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বোতল, প্লাস্টিকের বোতল, এর মধ্যে বিভিন্ন কৃষি উপাদান এখানে সুন্দর করে আমার বড় মেয়ে এখানে সুন্দর করে দেয়া আছে যে এ কিন্তু নাচে পটু, মানে একটু এগুলো হচ্ছে লতির জাত, সরি কচুর জাত, বিভিন্ন কচু আছে, বিভিন্ন কচুর জাত এখানে। এটা হলো মিষ্টি আলু, এটা আলু, জাতের নাম সানশাইন, বিভিন্ন জাতের আলু। এবং আলুর যে জায়গাটা, যে লতি কচু, বাড়ি লতি কচু, দুই আলুর যে জমিতে কিভাবে লাগাতে হয় এরকম নির্দেশনাগুলো এখানে খুব সুন্দর করে দেয়া আছে। মান কচু, আমরা জানি বিভিন্ন জাতের কচু রয়েছে, আমাদের দেশে বিভিন্ন জাতের কচু পাওয়া যায়। এরপরে এখানে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে সার, কোন সারের কি কাজ। যেমন আমার নাম দস্তা, নৈকো আমি সস্তা, একটু একটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। এরকমভাবে কোন সারের কি কাজ কোন সার কৃষি বা গাছের জন্য বা সবজির জন্য কি কাজ করে, এটা এখানে সুন্দর করে বর্ণনা করে দেয়া আছে। এবং নিচে পাত্রের মধ্যে সার, ওই যে পাত্রের মধ্যে সারগুলো দেয়া আছে, কোন সার কীরকম হয়, কীরকম রং হয়। এরপরে দেখেন 365 কলা রুইয়ে থাকবে চাষা ঘরে শুয়ে, এগুলো হলো খনার বচন। আমরা জানি যে কৃষি কাজের সাথে বা কৃষকের সাথে খনার বচনের একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। নারিকেল গাছে নুন মাটি, শীঘ্র শীঘ্র বাঁধে গুটি। আর বীজ আনো পুঁজি খুঁজি, বীজ আনো খুঁজি নয় যাবে পুঁজি। এভাবে সুন্দর করে বর্ণনা করা আছে। আমি সারের নিরাপদ ভ্রাম্যমাণ কর্মসূচি, সারের তালিকাটা এবং ওই আপনার কি বলে ওইটা খনার বচন, আমার সহধর্মিণী দেখতেই পাচ্ছেন মেলায় এসেছে, কৃষি মেলায় ঘুরতে। ঘোরা হয়ে গেছে মেলা। আসলে এই মেলাটা উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের ওখানেই যে ফাঁকা জায়গাটুকু আছে এর মধ্যেই। তো মেলায় দর্শনার্থী আছে, ভালোই আছে। ওই জায়গাটুকুর মধ্যেই মেলার আয়োজন করা হয়। হয়তো কৃষি মেলা 2025 এটা হয়তো অন্যান্য মেলার মতো যে বড় একটা মাঠ জুড়ে করা হয় না, ওই কারণ জায়গা কোথায় পাবে ওনারা। তো ওই কৃষি অফিসারের কার্যালয়ের সামনেই বা পাশে যে জায়গাটুকু থাকে সেই জায়গাটুকুর মধ্যেই ওনারা খুব সুন্দর করে চেষ্টা করে মেলার আয়োজনটিকে সুন্দরভাবে মানুষের কাছে স্টল আকারে উপস্থাপন করার জন্য। এখানে ফুলের গাছ নিবে, ফুলের গাছ নেওয়া হবে পছন্দ করে। ফুলের গাছের দরদাম চলতেছে। ফুলের গাছ নিয়ে বাসায় লাগানো হবে। বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এখানে, বিভিন্ন রকমের ফুলের গাছ।
বিশেষ করে দেখা যাচ্ছে গাঁদা ফুলটি, কিন্তু গোলাপ, তারপর মানে বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এখানে। এই যে আমার ছোট মেয়ে আমার দিকে তাকিয়ে আছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। শেষমেশ গাঁদা ফুল নেওয়া হবে। গাঁদা ফুল না, এটা নেওয়া হবে না, এটা মনে হয় নেয়নি, গাঁদা ফুলই নিয়েছে। এটা এই যে ফেরত দেওয়া হয়েছে। গাঁদা ফুল নেবে, এই যে গাঁদা ফুল নিয়েছে। এখন ছবি তুলতে হবে। মেলায় গিয়ে গাঁদা ফুলের গাছ কেনা হয়েছে, টব কেনা হয়েছে, ছবি তোলা হয়েছে। এখন মোটামুটি ঘুরে দেখা হয়েছে মেলার অংশটি, যতটুকু জায়গা জুড়ে মেলাটি আয়োজন করা হয়েছে সেটি ঘুরে দেখা হয়ে গেছে। এখন টাকা দেওয়ার পালা। মেলা গাছ কিনে তো টাকা দিতে হবে, এমনি এমনি তো আর পাওয়া যাবে না উপহার স্বরূপ। যাই হোক, মেয়ে খুশি, সে লাগাবে গাছ, এই ফুলের গাছ টবে গিয়ে লাগাবে। এপাশে দেখেন খনার বচনের আরও অনেক কিছু আছে। গরুর মুখে দিয়ে ঘাস, তারপরে করবি চাষ, গাই গেল হালে দুধ উঠল চালে, নিত্য নিত্য ফল খাও বদ্যি বাড়ি নাই যাও। মানে কি, নিত্য নিত্য ফল খেলে বদ্যি বাড়ি মানে কি ডাক্তারের বাড়ি যেতে হবে না। এরকম অনেকগুলো দেয়া আছে খনার বচনের ছন্দ আকারে। এগুলো আমি পরে ইয়ে করে দিয়েছি, আপনাদেরকে পরে জানাবো, এবং সেটা আমি অবশ্যই আপনাদের সাথে সেটা শর্টস করে শেয়ার করব। তো আমি সেটা দিব আপনাদেরকে, অবশ্যই আমি সেটা দেখাবো। 12 মাসে 12 ফল, না খাইলে যায় রসাতল, খনার বচন খুব সুন্দর করে ছন্দ ছন্দ করে দেয়া।
মানে বাস্তবতার সঙ্গে খরার বচনের সব কিছুই মিলে যায়। আমরা শেষ করব, শেষ করে চলে যাও। ছোট মেয়ে হ্যাঁ টাটা দিচ্ছে, সবাইকে বিদায় জানাচ্ছে। এরপরে যেটা আছে, আর একটা গাছের জন্য বলা হয়েছে তেজপাতার গাছ, সেটা পরের দিন নেওয়া হবে, আমার বড় মেয়ে এসে নিবে। সেই দৃশ্যটিও এখানে ধারণ করা রয়েছে। পরের দিন মেলা শেষ হয়ে যাবে, এরপরে বাসার দিকে চলে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে একটু লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। আমার চলাটা ভালো করে শুরু হোক, আমি একটু চলতে শিখি। চলাটা ভালো করে হলেই ঠিক হয়ে যাবে। বাসার দিকে যাওয়া হচ্ছে। এরপরে যেটা বলছিলাম, এই যে পরের দিন আসা হয়েছে তেজপাতার গাছ নিয়ে বসে আছে মেয়েটি, তেজপাতার গাছ কেনা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য শুভ কামনা রাখবেন।